চলুন এমন একটা সময়ে ফিরে যাই যখন ছবি মানে পিক্সেল ছিল না, ছিল নিখাত রসায়ন, যখন গল্পগুলো সেলুলয়েডের ফিতায় বন্দী হতো। আজ আমরা আলো আর রসায়নের সেই জাদুর পেছনের বিজ্ঞানটাকেই সহজ করে জানব। দেখে মনে হতে পারে সাধারণ একটা প্লাস্টিকের ফিতা, তাই না? কিন্তু ফিল্মের এই ছোট্ট একটা স্ট্রিপের মধ্যেই লুকিয়ে আছে আলো, ছায়া আর জটিল সব রাসায়নিক বিক্রিয়ার এক বিশাল জগৎ। চলুন গভীরে গিয়ে দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। তো আজকের এই যাত্রায় আমরা কি কি দেখব, চলুন এক নজরে দেখে নিই। প্রথমে ফিল্মের ভেতরের জাদুটা বোঝার চেষ্টা করব, তারপর এর গঠন দেখব, জানব কিভাবে রসায়ন দিয়ে আলো ধারা হয়, বিভিন্ন রকম ফিল্মের সাথে পরিচিত হব, আর সবশেষে দেখব একজন সিনেমাটোগ্রাফার তার গল্পের জন্য সঠিক ফিল্মটা কিভাবে বেছে নেন। তাহলে চলুন একদম ফিল্মের ভেতরে ঢুকে পড়া যাক। এর গঠনটা বুঝতে পারলেই আসল রহস্যটা পরিষ্কার হয়ে যাবে। এটাকে বলতে পারেন একটা আণুবীক্ষণিক স্যান্ডউইচ। ব্যাপারটা ভাবা যায়, ফিল্মের ওইটুকু একটা ফ্রেমের মধ্যে আসলে অনেকগুলো আণুবীক্ষণিক স্তরের এক নিখুঁত কারিগরি। জিনিসটা অবিশ্বাস্য রকম পাতলা, কিন্তু এর গঠনটা কিন্তু দারুণ জটিল। ভাবুন তো একটা স্যান্ডউইচের কথা। একদম ওপরে আছে একটা প্রোটেক্টিভ কোটিং, মানে বাইরের রক্ষা কবচ, যেটা ফিল্মকে ধুলোবালি বা আঁচড় থেকে বাঁচায়। তার ঠিক নিচেই আছে আসল জাদুর স্তর, ইমালশন। এখানেই ছবিটা তৈরি হয়। এরপর স্যাবিং লেয়ারটা আঠার মতো কাজ করে, যা ইমালশনকে ফিল্ম বেসের সাথে শক্ত করে আটকে রাখে। এই ফিল্ম বেসই হল পুরোটার ভিত্তি। আর একদম নিচে থাকা অ্যান্টি হ্যালোশন লেয়ারটা ক্যামেরার ভেতরে ঢুকে পড়া অতিরিক্ত আলোকে শুষে নেয়, যাতে আলোটা প্রতিফলিত হয়ে ছবিটা নষ্ট করে না দেয়। এখন এই যে ইমালশন লেয়ারটার কথা বললাম, এটাই কিন্তু ফিল্মের আসল হিরো। এটা আসলে জেলাটিনের একটা আঠালো স্তর, যার মধ্যে লক্ষ লক্ষ আলো সংবেদনশীল সিলভার হ্যালাইড ক্রিস্টাল ভাসতে থাকে। যখন আলো এসে এই ক্রিস্টালগুলোতে একটা ধাক্কা দেয়, তখনই ছবি তৈরির মূল প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। আচ্ছা, ফিল্মের গঠন তো বোঝা গেল, কিন্তু আসল কাজটা, মানে ছবিটা তৈরি হয় কিভাবে? চলুন এবার দেখি কিভাবে এই স্তরগুলো রসায়নের সাহায্যে আলোকে ধরে রাখে। মজাটা হলো এখানেই, ক্যামেরার শাটার খোলার সাথে সাথেই আলো এসে যখন সিলভার হ্যালাইড ক্রিস্টালের উপর পড়ে, তখন একটা রাসায়নিক পরিবর্তন ঘটে। এর ফলে ফিল্মের ওপর একটা অদৃশ্য ছবি তৈরি হয়, যাকে বলে লেটেন্ট ইমেজ। মানে ছবিটা রেকর্ড হয়ে গেছে, কিন্তু ডেভেলপ করার আগে পর্যন্ত সেটা খালি চোখে দেখা সম্ভব নয়। এই সিলভার হ্যালাইডের কারসাজিটা কিন্তু দারুণ। সাদাকালো ফিল্মের তো এটাই মূল ভিত্তি, আর রঙিন ফিল্মে ব্যাপারটা আরও জটিল। সেখানে লাল, সবুজ আর নীল আলোর জন্য আলাদা আলাদা ইমালশন স্তর থাকে। একটা দৃশ্যে কতটা আলো পড়ছে তার উপর নির্ভর করে রাসায়নিক বিক্রিয়াটা কতটা শক্তিশালী হবে, আর এই বিক্রিয়াই ছবির প্রতিটা রং আর টোন ঠিক করে দেয়। তো আমরা এখন জানি একটা ফ্রেমে ছবিটা কিভাবে তৈরি হয়, কিন্তু বাজারে তো কত রকমের ফিল্ম পাওয়া যায়, তাই না? চলুন সেই বিভিন্নতাগুলো একটু দেখে নিই।
ফিল্মকে মোটে তরপর দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো নেগেটিভ ফিল্ম, যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। এখানে আলো আর অন্ধকারের শেডগুলো উল্টে যায়, মানে ফিল্মে একটা নেগেটিভ ছবি তৈরি হয়, যা প্রিন্ট করার সময় আবার স্বাভাবিক পজিটিভ ছবিতে পরিণত হয়। আর অন্যদিকে আছে রিভার্সাল ফিল্ম বা স্লাইড ফিল্ম। এখানে কোনো উল্টোপাল্টার ব্যাপার নেই, এটা সরাসরি পজিটিভ ছবি তৈরি করে। ক্যামেরায় যা দেখা যায়, ফিল্মেও ঠিক তাই ওঠে। আরেকটা বড় পার্থক্য তো আমরা সবাই জানি, রঙিন আর সাদা কালো। রঙিন ফিল্মে, যেমনটা আগে বললাম, লাল, সবুজ আর নীল আলোর জন্য আলাদা আলাদা ইমলশন স্তর থাকে। কিন্তু সাদা কালো ফিল্মে সাধারণত একটাই ইমলশন স্তর থাকে, যা শুধু আলোর তীব্রতা বোঝে, রং বোঝে না। তাই আমরা ধূসরের বিভিন্ন শেডে পুরো জগৎটাকে দেখতে পাই। ফিল্মের এই যে এত সব টেকনিক্যাল দিক, এগুলোই কিন্তু একজন সিনেমাটোগ্রাফারের হাতে থাকা আসল অস্ত্র। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফিল্মের স্পিড, মানে আলোর প্রতি তার সংবেদনশীলতা। ফিল্ম কতটা আলো সংবেদনশীল তা মাপা হয় এএসএ বা আইএসও দিয়ে। এটা একটা স্ট্যান্ডার্ড নম্বর। সহজ কথায়, নম্বর যত কম, ফিল্ম তত কম সংবেদনশীল, মানে তার বেশি আলো প্রয়োজন। আর নম্বর যত বেশি, ফিল্ম তত বেশি সংবেদনশীল, যা কম আলোতে শুটিং করার জন্য খুবই দরকারি। তাহলে আসল প্রশ্নটা হলো, একজন ফিল্মমেকার ঠিক কোন মুহূর্তে কোন ফিল্মটা বেছে নেন? কি দেখে এই সিদ্ধান্তটা নেওয়া হয়? চলুন কয়েকটা উদাহরণ দেখি, তাহলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন একটা স্টুডিওতে শুটিং হচ্ছে, যেখানে আলো একদম পারফেক্ট। সেখানে ইস্টম্যান EXR 100T ব্যবহার করা যেতে পারে, যার আইএসও 100। আবার ধরুন রাতের কোনো দৃশ্য বা কম আলোর শট নিতে হবে, তখন ভিশন 800T কাজে আসবে, কারণ এর আইএসও 800, অনেক বেশি সংবেদনশীল। আর যদি খুব শার্প, ফাইন গ্রেন, সাদা কালো ছবি দরকার হয়, তাহলে ইস্টম্যান প্লাস এক্স ব্যবহার করা যায়, যার আইএসও মাত্র 64। আর এই যে বিশাল চার্টটা দেখছেন, এটা হলো একজন সিনেমাটোগ্রাফারের রঙের প্যালেট। এখানে টেক্সচার, সংবেদনশীলতা আর রঙের যে বিশাল সম্ভার রয়েছে, তা গল্পের মেজাজ তৈরি করতে সাহায্য করে। এখন যেহেতু আমরা মূল বিষয়গুলো জানি, এই চার্টটা দেখতে আর জটিল মনে হচ্ছে না, বরং সম্ভাবনার এক নতুন জগৎ খুলে দিচ্ছে, তাই না? শেষ পর্যন্ত টেকনোলজি তো কেবল একটা মাধ্যম। ফিল্ম আমাদের হাতে অসাধারণ সব উপকরণ তুলে দেয়। আসল প্রশ্ন হল, এই উপকরণগুলো দিয়ে কোন গল্প বলা হবে? আলো আর রসায়নের এই জাদুকে ব্যবহার করে কোন নতুন পৃথিবী তৈরি হবে? ভাবনার বিষয়, তাই না?